সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
জমে উঠেছে সুনিতায় ঈদের কেনাকাটা, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। রোজা শেষে পালিত হবে খুশির ঈদ, তাই তো প্রতি বছরের ন্যায় এবছরও জমে উঠেছে সুনিতায় ঈদের কেনাকাটা। জেলার বৃহত্তম বস্ত্র প্রতিষ্ঠান সুনিতায় Murshidabad ছাড়াও নদিয়া, বীরভূম ও মালদা থেকে বহু মানুষ ঈদের কেনাকাটা করতে ভিড় জমাচ্ছে সুনিতায়, এমনই জানালেন সুনিতা বস্ত্র প্রতিষ্ঠানের কর্ণধার।
আমাদের Berhampore শহরে তিনটে জেলা মানুষ ঈদের বাজার করতে আসেন মোটামুটি। এমনি কাটোয়া বা মালদাগুলো আমরা ধরি না, কারণ এদের অল্প কিছু আসেন। তো আমাদের জেলায় যার জন্য ঈদের বাজারটা খুব ভালোই হয় এবং আমাদের বাইরে থেকে যারা চাকরি বাকরি করেন আমাদের জেলার মানুষ, তারা দীর্ঘদিন পর Berhampore এ যখন বাজারে আসেন তখন তারা ধরুন হ্যাবক বাজার করেন, আত্মীয় স্বজনকে দেওয়া, বাড়ি আত্মীয় স্বজন বাড়ির লোককে দেওয়া, যার জন্য আমাদের Berhampore এ ঈদের বাজার প্রত্যেক বছর খুবই ভালো হচ্ছে। এটা এত আগে ভালো ছিল না, এই ইদানিং দশ বারো বছর থেকে আমরা দেখছি ঈদের বাজারটা দিন দিন যেন উন্নতি হচ্ছে। আমাদের আমাদের জেলায় সম্প্রীতির জেলা, আমাদের এখানে আমাদের হিন্দু মুসলিম কিছু নাই, সবাই মিলমিশ করে চলে। তো আমরা আমাদের মুসলিম ভাইদেরকে জানাই আসন্ন ঈদের প্রীতি ও শুভেচ্ছা এবং আপনাদের রোজা খুব ভালো কাটলো কাটুক, এটা আমরা চাইছি। আপনাদের কোনো অসুবিধা হয়নি এবছর? হ্যাঁ, সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রচণ্ড রোদে লাস্টের দিকে কয়েকদিন হয়তো খুব অসুবিধা হয়েছে, কিন্তু প্রথম দিকে একটু ঠান্ডাটা ঠান্ডা ছিল। এবছরে কিন্তু একটু মানে রোজার বাজারটা মানে রোজার মাসটা ভালোই গেছে, বাজারেও কোনো সমস্যা হয়নি, কোনো বন্ধ টন্ধও পড়েনি এবং ওয়েদারও খুব আমাদেরকে সাপোর্ট করেছে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবাই।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.